আমার বন্ধুগণ, যে মহান তাবারক ওয়া তাআলা এই সুযোগ আমাদেরকে করে দিয়েছেন, সে আল্লাহ তাআলার প্রশংসা করছি, পড়ছি আলহামদুলিল্লাহ। পড়ুন সবাই, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহি। প্রিয় ভাই সব, আমাদের একান্ত প্রিয় রাসূল, যার কথা বলতে গিয়ে এই জায়গায় আমরা এসেছি, যার জীবন চরিত্রই কেবল ছিল মানুষের কল্যাণমুখী কর্মকাণ্ড তিনি করতেন। এত গুণ আল্লাহ তার ভিতরে দিয়েছিলেন, সেই গুণে গুণান্বিত হয়ে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি দ্বীনের প্রচার কার্য চালিয়ে গিয়েছেন। সেই বিশ্ব নেতা, আমাদের নেতা, আমরা গর্বিত যে আমাদের নেতা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমরা পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ভাই সব, এখন যে আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি, না বাবা কথা বলো কেন, কি দরকার, কি কথা বলা কি দরকার, কাছে এসে দাঁড়া থেকে। আমার বন্ধুগণ, সূরা আন-নিসা, একটু আওয়াজ দিয়ে বলেন তো সূরার নাম কি? সূরা আন-নিসা। পুরুষ নামে কোন সূরা আল্লাহ দেন নাই, কিন্তু নারীদের নামে একটা আল্লাহ সূরা দিয়েছেন। ইমরাতুন মানে নারী, আর নিসাউন মানে হলো বহু বচন ব্যবহার করা হয়েছে। তো এই সূরাটির নাম হলো সূরা আন-নিসা। এটা আওয়াজ দিয়ে বলেন তো সূরার নাম কি? সূরা আন-নিসা। এই নারীগণ অর্থাৎ মহিলাগণ, এই সূরা থেকে একটা আয়াত আমি তেলাওয়াত করেছি। আয়াতের নাম্বার হলো 74 নাম্বার আয়াত। কত নাম্বার আয়াত বলেন তো? 74 নাম্বার আয়াত। এই 74 নাম্বার আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি, যার বাংলা অর্থ হলো, যারা আখিরাতের বিনিময়ে নিজের জীবনকে বিক্রি করে দেয়। ভালো করে বুঝেন, আখিরাতের বিনিময় নিজের জীবনকে কি করে দেয়? বিক্রি করে দেয়। এবং আল্লাহর পথে যারা যুদ্ধ করে, এদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে যে ব্যক্তি আল্লাহর পথে যুদ্ধ করবে এবং নিহত হবে অথবা জয়যুক্ত হবে, আল্লাহ পাক বলেন আমি তাদেরকে মহা পুরস্কার দান করব। সুবহানাল্লাহ, মন থেকে যদি সবাই বলেন, তাহলে যেহেতু কোরআনের আয়াত, এই আয়াতের প্রতি সম্মান রেখে একটু আপনারা দয়া করে বলেন আল্লাহু আকবার। আয়াতটার অর্থ আরেকবার বলে দিই বাংলায় সুন্দর করে, একেবারে গরম হয়ে বলে দিই। যারা আখিরাতের বিনিময়ে নিজের জীবনকে, দুনিয়ার জীবনকে বিক্রি করে দেয়, তারা আল্লাহর পথে যুদ্ধ করুক। আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য বলছেন যে যে ব্যক্তি আল্লাহর পথে যুদ্ধ করে, নিহত হয় অথবা বিজয়ী লাভ করে, আল্লাহ পাক বলছেন তাদেরকে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুরস্কার দান করব। সেই পুরস্কারের নাম হলো মহাপুরস্কার দান করব। এখন এই পুরস্কার আমার আপনার পাওয়ার দরকার আছে না নাই? যদি থেকে থাকে তাহলে আজকের আলোচনার মূল বিষয় হলো ইসলামী আন্দোলন কেন আমরা করব বা কেন আমরা করি, এই বিষয় নিয়েই আমরা সংক্ষিপ্ত কথা ইনশাআল্লাহ আপনাদের সামনে তুলে ধরব ইনশাআল্লাহ বলেন। আমার বন্ধুগণ, তাহলে আজকের এই আলোচনা থেকে প্রথম নাম্বার যে বিষয়টি আপনাদের সামনে তুলে ধরতে চাই, সে আলোচনাটা হলো মহান রব্বুল আলামিনের এই দুনিয়াতে বিভিন্ন দল, বিভিন্ন মত, বিভিন্ন চিন্তা চেতনার মানুষের মধ্য দিয়ে এই যে শুরু হয়েছে, এক একজন এক এক দল এক এক মত মতামত করে, কিন্তু এক শ্রেণীর মানুষ দেখবেন তারা কিছুই চায় না, তারা একটা জিনিস চায়, সেই জিনিসটার নাম হলো মহান রব্বুল আলামিনের এই দুনিয়াতে কোরআনের আইন কায়েম হোক, সেটাই চায়। জোরে বলেন ঠিক কিনা? এই কথা জানার পরে আপনি যেটা লিখলেন, দাঁড়ান, রাজনীতির আলোচনা না করাই ভালো। ওহি চলে এসেছে না, আমি আপনাকে বলি ওহি চলে এসেছে আগেই, ওয়াজ এখনো শুরু করেই দেই। না না, এত হয় না, না না না, আমি একটা কথা বলি আপনাকে, প্লিজ, আপনারা বিরক্ত হচ্ছেন আমার উপরে, চিৎকার দিয়ে আল্লাহু আকবার বলেন। আমি আপনাকে বলি রাজনৈতিক আলোচনা না করাই ভালো। আমি কি এখন পর্যন্ত ঢালাও ভাবে কোনো দলকে টার্গেট করে রাজনীতির ওয়াজ করছি? তাহলে এই মেসেজ দিলেন কেন বাবাজি? না, আপনি টার্গেট দিয়ে বুঝেছেন যে বোধহয় কি বা চাষ করে দেয় নাকি আল্লাহ জানে। দাঁড়ান না, এটা থাকে এখানে লেখা থাকে, তাও তো ওই যে মিডিয়া ধরে ফেলেছে, ও সমস্যা নেই, ওটা কালকে দিয়ে দিবেন। যে বাসরা গ্রামে হেলালি সাহেবের ওয়াজের মাহফিলে রাজনৈতিক আলোচনা না করার জন্য চিঠি দিয়েছে, এই মেসেজ পেয়ে যাবেন না আপনারা। কিন্তু আমি আপনাকে যেটা বলতেছি, আপনারা তো সেই কথাটা মনটাই নষ্ট করে দিলেন। আলোচনা করতে দেন। আপনি তো এখান থেকে বাসরা থেকে বলতেছেন বক্তাদের কেন্দ্রীয় সংগঠন, শোনেন, বক্তাদের কেন্দ্রীয় সংগঠনের আমি কেন্দ্রীয় কমিটির সদস্য। সেখানে গত 4ই অক্টোবরে আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ তারা বলে দিয়েছেন কোন রকমের অপ্রাসঙ্গিক এবং রাজনৈতিক এবং বেশি করা কথা মঞ্চে বলা দরকার নেই, এই কথা আমাদের আগে মানা করে দিয়েছে। তা আপনারা আজকে এখন বক্তাকে বলতেছেন, আমি যদি বলি আয়াতটা কি তাহলে অস্বীকার করবেন? রাজনীতির 500টি আয়াত আছে কোরআনে বিধান সম্বলিত আয়াত, যার একটা অক্ষর অস্বীকার করলে ইমানই থাকবেন। আপনি কার কাছে লিখে কি দিয়েছেন আল্লাহ জানে।
আওয়ামী লীগের 16 বছরে পুলিশ তারা এসে ধরে নিয়ে গেছে, যে গাড়িটা নিয়ে এসে ওটাও 14 দিন জেল খাটছে। আপনি পুলিশের ভয় দেখায়, কারো মামলা মোকদ্দমা ভয় দেখায় আলেম ওলামাকে দেশে দমানো যাবে না। কথা বলেন ঠিক কিনা? এদেশে যতদিন ইসলাম কায়েম না হবে, আপনি মানা করলেও বলবে, না করলেও বলবে। তার কারণে এটা ইমানের দাবি। কিসের দাবি? ইমানের দাবি। এ পথে কোনো আপোষ নাই ইনশাআল্লাহ বলেন। জি, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। প্রিয় ভাই সব, আমাকে আমার কথাটা একটু ঘুরাই দিতে দেন বাবা, এটা লেখা ঠিক হয়নি আপনার, আমার মনটা নষ্ট করে দিয়েছেন। এটা আপনি দুজন বক্তা এলাকায় থাকলে তাকে জিজ্ঞাসা করবেন, বক্তার সামনে কিছু লিখে দেওয়া মানে তার মানে ওই সাপের মানে মাথার উপরে গাছ দেওয়া সমান কথা, বলেন ঠিক কিনা? যাই হোক, তারপর আপনি দিয়েছেন, আমি ওই অভ্যাস আমার নাই যে আপনার সঙ্গে তর্ক করে বাইরে হব। আমি আপনার ভদ্র ভাষায় বলতেছি, বাজান এটা লেখা ঠিক হয়নি আপনার। আপনার নাতি যে আয়াত তেলাওয়াত করেছে ওই আয়াতের তাফসীর আমাকে করবেন দেন, আপনি দেখতে পারবেন না নাতির ওয়াজ কিন্তু ভালো লাগছে আপনার, কিন্তু আমারটা ভালো লাগবে না আপনার। কেন লাগবে? কেননা আপনি তো বলছেন রাজনীতি করাই যাবে না, হালকা পাতলার উপরে না, মানে মারবেন সাপ না, লাঠি না ভাঙে। আল্লাহু আকবার বলেন। কোনো কথা চলবে না, যা হয় ইনশাআল্লাহ আয়াতের উপরেই হবে। রাজি আছেন তো আপনারা? আছে ইনশাআল্লাহ। চিল্লাবেন আল্লাহু আকবার। যাক, বোঝা গেল কিছু ইমানের ছিটে ফোঁটা আছে। আমার বন্ধুগণ, কথা বলতে দেন। কোরআন শরীফের এর কথাটা আর আজকের আলোচনার আয়াতের উপরে আমি আপনাদেরকে বুঝায় বলার জন্য চেষ্টা করতেছি। আমি সবাইকে শোনার অনুরোধ যেমন করলাম, আপনার গ্রামের প্রধান আপনাকে এখানে হাত রাখতে বললাম আর আমার দিকে তাকাইতে বললাম, শোনেন, ও আর শোনেন না। আমি আপনাকে বলছি, এক নাম্বার কথা হলো, আয়াত কিন্তু অর্থ বলে দিয়েছি, এখানেই যাব আমরা। এক নাম্বার কথা হলো, এদেশে বড় বড় রাজনৈতিক দল সহ অন্য অন্য দল আছে না নাই? যার যার মতাদর্শ নিয়ে তারা দল করে। কিন্তু আমার প্রশ্ন হলো, যারা ইসলামী আন্দোলন করে এবং ইসলামকে প্রতিষ্ঠার জন্য কথা বলে, তারাও বলে আমরা ধর্মভিত্তিক রাজনীতি করি। আমার প্রশ্ন ছিল, ধর্মভিত্তিক রাজনীতি করতে যায় মানুষ মামলা খায়, কোন জায়গার মামলা খাইছে তাও জানে না। কথা বলেন, মারামারি হয়েছে ঢাকায়, মামলা হয়েছে শাহজাদপুরে, এই মামলার নাম গায়েবী মামলা। এরপরে আপনি নিজেও জানেন না কোন অপরাধে আপনাকে ধরে নিয়ে গেছে। এমন সময় গেছে ইসলামী আন্দোলন করার অপরাধে বাড়ি থেকে ঘুমাইতেও দেয়নি, আপনাকে ধরে নিয়ে চলে গেছে, আপনি নিজেও জানেন না অপরাধটা কি।
দ্বিতীয় নাম্বার কথা শোনেন আগে। দ্বিতীয় নাম্বার কথা হলো, এই ইসলামী আন্দোলন করতে যায় অনেক ভাইয়ের ব্যবসা বাণিজ্য সব বন্ধ হয়ে গেছে, বাড়িঘর দখল করে নিয়েছে, আগুন দিয়ে পোড়ায় দিয়েছে। আবার অনেকেই এই আন্দোলন করতে যায় তারা বিভিন্নভাবে চাকরিচ্যুত হয়ে গেছে। কথা বলেন না কেন? আমি কি মিথ্যে কথা বলছি? এই আন্দোলনের কথা বলতে যায় মসজিদে ইমামতি চলে গেছে। এখন আমার প্রশ্ন হলো, ভাইজানকে শিক্ষিত মানুষ আপনাদের সাথে নিয়ে কথাটা বলছি, যদি ইসলামী আন্দোলন তথা রাজনীতি ইসলামে জায়েজ না হবে, তাহলে এত অপরাধ কিছু না করে এত কষ্ট স্বীকার করে তারপরও সেই রাজনীতি করতে হবে কেন? কথা কন না, কথাটা বোঝাতে পারি নাই। অর্থাৎ যে রাজনীতি করতে গেলে জীবনের আশঙ্কা, যে রাজনীতি করতে গেলে ব্যবসা বন্ধ হওয়ার আশঙ্কা, চাকরি চলে যাওয়ার আশঙ্কা, সামাজিকভাবে হাই প্রতিপন্ন হওয়ার আশঙ্কা, তারপরও সেই দল কেন করতে হবে? নিঃসন্দেহে কোনো কারণ আছে। সেই কারণটাই তো আমি আপনাদের সামনে তুলে ধরেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে, তুমি যদি এই পৃথিবীতে আল্লাহ এবং আল্লাহ রাসূলকে বিশ্বাস করো আর এই দুনিয়ার বিনিময়ে যদি পরকালের বিনিময়ে জীবনকে বিক্রি করতে পারো, তুমি যুদ্ধ করো, আর মনে রেখো তারা যুদ্ধ করবে আর বিজয়ী হবে অথবা নিহত হবে, আমি আল্লাহ পাক উভয়ের জন্য এমন পুরস্কার রাখবো যে পুরস্কারের নাম হলো বড় পুরস্কার। আমার বন্ধুগণ, আমরা ইসলামী আন্দোলন করতাম না, আমরা ইসলামী আন্দোলনের পক্ষে মানুষদেরকে সচেতন করতাম না, এ কথা বলতে পারতাম না জমিন যারা আমি আইনে চলবে তার। আমরা এই কথাও বলতাম না পার্লামেন্টে আল্লাহর আইন চালাতে হবে। আমরা এই জন্য বলি, কোরআন হাদিস রিসার্চ করলে দেখা যায়, যদি যতদিন না পর্যন্ত আল্লাহর দিন জমিনে কায়েম না হবে ততদিন পর্যন্ত আমরা ইমানদার বলে কবরে যাব, এই গ্যারান্টি পৃথিবীর কোন মানুষের দেওয়া সম্ভব নয়। আপনি কল্পনাও করতে পারবেন না। আমি আমার পেটের জন্য ইসলামী আন্দোলন করি না, আমি অন্তরের কথা আমারটা বলছি, আপনারটা আমি জানি না আপনি কি জন্য করেন। আমি কোন পদ পদবীর লোভে আমি ইসলামী আন্দোলন করি না, আমি কেবলমাত্র ইসলামী আন্দোলন করি আমার আল্লাহর আযাব থেকে বাঁচার জন্য। আর কিসের জন্য? বিশ্বাস যদি না হয়, আপনি মনে রাখবেন আর আমার কথা স্মরণে রাখবেন, যদি কখনো ইসলামী আন্দোলন ক্ষমতায় আসে, আবুল বাশার যদি কোনো পদ পদবি না, তখন তা নয়, বরং আমাদের তখন দায়িত্ব থাকবে ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির।
এখন দিন প্রতিষ্ঠিত হয়ে গেছে, আল্লাহর হাম এবং তার প্রশংসায় নিজেকে নিয়োজিত করো। আর কি করো? তওবা করো আল্লাহর কাছে, কেননা আল্লাহ পাক তোমার কর্মকাণ্ড যেন মাফ করে দেয়। আমরা এই চাইল ডাল লিয়া, কাবি খালিয়া, সিএল লিয়া মারামারি করতে যাব না। কথা কন না কেন? আমরা এই জন্য আমরা ইসলামী আন্দোলন করি না। তাহলে আমরা আজকের এই আয়াত নিয়ে, আমি তো পয়েন্ট আকারে কথা বলতে চাইছি, আপনারা রাগ করলে মোনাজাত করে দিই, মোনাজাত করে দেবো? তাহলে দয়া করে একটু বোঝেন, এই শুধু একটা আয়াতের আমি তাফসীর করতে যাব না, আপনারা আমি শুধু আপনাদেরকে ব্যাখ্যামূলক কিছু কথা বলবো। সহ্য করতে পারলে আলহামদুলিল্লাহ, না করতে পারলে কিছু করার নেই। এক নাম্বার আজকের আলোচনার যে মূল পয়েন্ট, ইসলামী আন্দোলন আমরা কেন করব, এটা তো জানারও দরকার আছে, আপনার জানার দরকার আছে না নাই? আমরা ইসলামী আন্দোলন করব এই জন্য যে আমরা যেন এই পৃথিবীতে এবং পরকালে যদি শহীদ হয়ে যায় তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কি দিবেন? পুরস্কার দিবেন। সুবহানাল্লাহ। আর যদি বেঁচে থাকি, শহীদ হলাম না, যদি বেঁচে থাকতে পারি তাহলে মহান রব্বুল আলামিন তিনি আমাদেরকে সম্মান এবং মর্যাদা তিনি বাড়ায় দিবেন। বলেন সুবহানাল্লাহ। এ তো দুটি জিনিস দেওয়ার ওয়াদা কে করছেন? তাহলে পরকালে আল্লাহর জান্নাত এবং এই দুনিয়াতে সম্মান মর্যাদা বৃদ্ধি পাওয়ার জন্য হলেও ইসলামী আন্দোলন করা প্রত্যেকটা মুসলমান নরনারীর জন্য ফরজ। বলেন ঠিক কিনা? আমরা অনেক সময় বলি ধর্মের নামে কোনো রাজনীতি নাই। আপনি ধর্ম কতটুকু জানেন এটা বলেন আগে। এই কথাটা আপনি যে বলছেন, ধর্মের সম্পর্কে আপনার কতটুকু ধারণা? আসার সময় দেখে আসলাম শাহজাদপুরের ভিতর দিয়ে গাড়ি ঢুকছে। আজকে ঘটনা কিন্তু হিন্দু মহিলারা যার যার মতে তাদের ধর্ম পালন করার জন্য, কি পূজা তাদের হচ্ছে তা জানি না, কিন্তু তারা তাদের ধর্ম পালন করার জন্য নতুন কাপড় পরে পরে যার যার মতে লাল সেঁদুর অথবা বিভিন্ন কিছু নিয়ে তারা তাদের কি মূর্তির কাছে যাচ্ছে। ভালো করে বোঝেন কথাটা। তখন আমি আমার সফর সঙ্গী যারা আছে তাদেরকে বললাম যে অবাক করা বিষয় হলো একটা বানানো ধর্ম। খেয়াল করেন, একটা কি ধর্ম? বানানো ধর্ম, যার 33 কোটি দেবতাতে তারা বিশ্বাসী। কত কোটি? আমি বোধহয় আপনাদের বোঝাতে পারতেছি না, আপনারা কি আমার কথা বুঝতেছেন? একটু আল্লাহু আকবার বলেন তো। এই কথাটা একটু গুরুত্ব দেন, তাইলে যারা আজকে আছেন যারা, তারা একটু মাথা ব্রেন ওয়াশ হবে। আপনার বিরুদ্ধে আমি আসিনি, আপনি মনে রাখবেন যে হেলালি সাহেব জামাত ইসলামের পক্ষ হয়ে জামাত ইসলামকে ভোট চাওয়ার জন্য আসে নাই। আমি এসেছি পর্যন্ত সবার হেদায়েতের কথা বলার জন্য। আমি এখানে আমি কি বলে জাতে মাতাল হলো তাহলে ঠিক আছে, আল্লাহু আকবার। আমি যখন মঞ্চ থেকে নেমে যাব তখন আমি আমার একটা দলের আমি সদস্য, কিন্তু মঞ্চে যখন আমি এসেছি তখন সবার আমি এই হেদায়েতের উদ্দেশ্য আমাকে কথা বলতে হবে, সেই কথাটাই বলছি। তো আমি বললাম যে এই যে আন্তরিকতা নিয়ে মহিলারা যাচ্ছে, আমি দেখে অবাক হলাম যে মূর্তি কথা বলতে পারে না, 33 কোটি দেবতাতে তারা বিশ্বাসী করে, যে মূর্তির সামনে খাবার দিলে খায় না, কথা বললে বলে না, মানুষের হাতে তৈরি করা, সেই মূর্তিকে খুশি করার জন্য তারা এত আন্তরিকতা দেখায় যা আমরা এক আল্লাহতে বিশ্বাসী হওয়ার পরও আমরা পারি না। কিভাবে পারি না বললেই তো গায়ে লাগবে রে। বলবো কি? আপনি বলেন, আজ পর্যন্ত আপনাদের এলাকাতে হিন্দু আছে, আছে না নাই? ওদেরকে জিজ্ঞাসা করবেন, আজ পর্যন্ত ওদের কোনো কীর্তন, ওদের কোন ধর্মীয় অনুষ্ঠান, ওদের কোন হিন্দু লোক ষড়যন্ত্র করে বন্ধ করে দিছে এমন কোন রিপোর্ট নাই। কথা বলেন না কেন? আমি কি মিথ্যা? আমি তো বলছি যে ওয়াজ তো ঘুরেই দিছেন, ওনার লেখাতেই আমার ওয়াজ শেষ, মানে মনটা নষ্ট হয়ে গেছে। যেটাই হয়েছে আল্লাহর ফয়সালা কার, কিন্তু আমাকে কথা বলতেই হবে। লক্ষ্য করেন, আজকে আগামীকাল কোন পরিচিত কোন হিন্দু থাকলে তাকে জিজ্ঞাসা করবেন, তোমাদের ধর্মীয় কোনো আচার অনুষ্ঠান এগুলো তোমাদের কোন ধর্মের কোন ব্যক্তি ষড়যন্ত্র করে থানায় রিপোর্ট দিয়ে, এলাকায় রিপোর্ট দিয়ে বন্ধ করে দিছে কিনা? আপনি দেখবেন একটা লোককে খুঁজে পাবেন না। আর বাংলাদেশের ইতিহাসে যতগুলো ধর্মীয় সভা, ইসলামিক জালসা, তাফসির মাহফিল বন্ধ হয়েছে, বাধা দিছে, বক্তাকে ধরে নিয়ে গেছে, সব কিছু করেছে এক মুসলমান আর এক মুসলমানের রিপোর্ট দেওয়ার কারণে। দ্বিতীয় নাম্বার কথা হলো, ধর্মকে তারা পুঁজি করে 33 কোটি দেবতাতে বিশ্বাস করে। কিছুদিন আগে দুর্গা পূজা গেছে, গেছে না? এই পাড়া একটা মূর্তি বানাইছে, তার নাকটা একটু ছোট, ওই পাড়া একটা বানাইছে, তার নাকটা একটু বড়, কথা কন না কেন? এই পাড়া বানাইছে, তার হাত দুটো লম্বা, ওই পাড়া বানাইছে, তার পা দুটো লম্বা। কেউ বলে না এসে ওই হিন্দুরা, কেউ বলে না যে তোদেরটা মূর্তির কাতারেই পড়ে না, কেউ বলে না তোদেরটা কি প্রতিমাই না, এই কথা কি বলে? বলে না। দেখবেন একটার কাছে আর একটা কাছে গেলে ওরা সম্মান করে, কিন্তু আমাদের কপাল পোড়া, আমরা এক আল্লাহর গোলাম হয়ে মাথায় কে দিছি গোল টুপি, কয় ওই গুরু, কথা কয় না। আপনি আমার কথা মন রাখলেন না তো কাজে লাগবে একদিন, যে এই ছেলেটা কথাটা বলে গেছিল কাজে লাগবে। কোন গোল টুপি, কোন ওই গুরু, কোন পাস করলি, কোন সর্বনাশ হতো আর এক গুরু। কোন আমিন হাত উপরে বেঁধেছে, কোন সর্বনাশ হতো আহলে হাদিস।
অন্য কিছু নাই। নিচে বেঁধেছে কয় হানাফি, আমি নাচতে বলছে কয় কি হানাফি, জোরে বলছে কয় কি সাফি। কথা কর না কেন? কিছু লোক আবার অতিরঞ্জিত হয়ে মসজিদেরই নাম লিখে দিছে আহলে হাদিস মসজিদ, মানে এখানে অন্য কেউ ঢোকার নিষেধ, আহলে হাদিস মসজিদ। এইভাবে সব জায়গায় আমরা মুসলমানরা আমাদের ইজ্জতকে আমরা নষ্ট করছি। কথা কর না কেন? আজ পর্যন্ত দেখেন একমত হতে পারলাম না। এটা কোরআন শরীফ না? এটার নাম কি? বিরক্ত হলো কথাগুলো শোনেন। এটার নাম কি? কোরআন শরীফ। এই কোরআন শরীফে কোনো ভুল সন্দেহ কিছু কি আছে? ওনার বুকে হাত দিয়ে যদি বলতে বলি, উনি কি বলতে পারবে যে ভুল আছে? তো উনি কেন লিখছে যে রাজনীতি করা যাবে না? নিঃসন্দেহে ওনাকে কোনো অদৃশ্য থেকে ওনাকে এটা ইলহাম করা হয়েছে, এটা ওহী দেওয়া হয়েছে যে একটু বলেন যেন চাষ একটু কম করে। কথা কর না কেন? ভেজাল আছে, আমি বললেই দোষ হবে। আমি আর একটু ব্যাখ্যায় চলে যেতে পারতাম, এটাই গরম করে ফেলতাম, কিন্তু আমাকে উপর থেকে নিষেধ করা আছে, আপনি আপনার গতিতে ওয়াজ করবেন, রাজনীতি করার জন্য আরো নেতা আছে, আপনার দরকার নেই। আমার বন্ধুগণ, ইসলামী আন্দোলন আমরা এই জন্য করি যেন ইসলামকে প্রতিষ্ঠিত করতে পারি। আর ইসলাম প্রতিষ্ঠিত যদি হয়ে যায়, মহান তাবারক ওয়া তাআলা তিনি আমাদের জন্য যা করবেন তার পরিচয় হলো তিনি আমাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করবেন। আর দ্বিতীয় নাম্বার হলো, দুনিয়াতে যদি আল্লাহ পাক যদি শহীদ না করেন, এমন মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন দিবেন যে মর্যাদা আর কেউ দিতে পারে না। এত মর্যাদা এবং সম্মান আল্লাহ পাক আমাদেরকে দিবেন। এই আশা নিয়ে, এই মনের আকাঙ্ক্ষা নিয়ে ইসলামী আন্দোলন আমরা করি, বলেন ঠিক কিনা? আর আপনাদেরকে বলে যাচ্ছি, কোরআন এবং সুন্নাহর ভিত্তিতে, কোরআন এবং সুন্নাহর আইন প্রতিষ্ঠার জন্য আপনি যদি এক আল্লাহতে বিশ্বাসী হয়ে থাকেন, তাহলে আপনাকেও এই আন্দোলনে শামিল হতে হবে, নচেত মুক্তির কোন রাস্তা মিলবে না, মিলবে না, মিলবে না। মুসলমান, আপনি এত সহজ মনে করেন না। আপনি একটা মৌলানা সাহেব দাঁড়া থাকে একটা মুরগি জবাই করে সাহস পান না যে না আমি পারি না, হুজুরের কাছে নিয়ে যাও। কথা কর না কেন? কলো কি? কলো আমি পারবো না, অমুকের কাছে নিয়ে যাও। কিন্তু আপনি ফতুয়াবাজির বেলায় তো অনেক আগিয়ে গেছেন। কথা কর না কেন? আল্লাহ যেন আমাদের এই ফতুয়াবাজি থেকে আল্লাহ আমাদের বাঁচায় দেন, চিল্লায় বলে না আমিন। আল্লাহ যেন বাকি সময়টুকু আমাকে দু একটা কথা বলার সুযোগ দেন, বলে না আমিন।
আমার বন্ধুগণ, তাহলে আমরা যদি ইসলামী আন্দোলন যদি আমরা করতে চাই, তাহলে আমাদের জন্য যা করণীয় আর যা বর্জনীয় সেটা আমাদের দেখতে হবে। সেটা হলো দ্বিতীয় নাম্বার পয়েন্টের উপরে যেটা কথা বলবো, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন ভয়ঙ্কর আযাব মানুষকে দিবেন। সে আযাব থেকে বাঁচতে যদি চাও তাহলে আমার আল্লাহর বাসায় ইসলামী আন্দোলন করা তোমার জন্য ফরজ। এখানকার অসংখ্য মানুষের পরিচিত একটি সূরা, সূরার নাম সূরা সফ। এ হাফেজ সাহেবকে ডাক দিয়ে জিজ্ঞাসা করে, হাফেজ সাহেব ওখান থেকে হাত উঁচু করবা তুমি, তোমার দাদু দেখবে না না দেখবে, দেখবে সেখানে লেখা আছে আল্লাহ রাব্বুল আলামিন তিনি 61 নাম্বার সূরায় 10 এবং 11 নাম্বার আয়াতে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। হাফেজ সাহেব আছে না আয়াতটা? কত নাম্বার সূরা? 61 নাম্বার সূরা, সূরা সব, বল ঠিক কিনা? এই সূরা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হ্যাঁ ইমানদারেরা, ইমানের দাবি নিয়ে যারা এখানে বসেছেন তাদেরকে বলছি, আল্লাহ পাক বলেছেন ইমানের দাবিতে যারা সত্যবাদী তারা ভালো করে শোনো। হাল আদুল্লুকুম, তোমাদেরকে এমন একটা ব্যবসার সন্ধান আমি দেব, আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলিম, এমন একটা ব্যবসার সন্ধান তোমাদেরকে দেব, তোমরা যদি সেই ব্যবসা করো তাহলে কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে যন্ত্রণাদায়ক আযাব থেকে আল্লাহ পাক বাঁচায় দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এদিকে আমার দিকে খেয়াল করেন, যন্ত্রণাদায়ক আযাব থেকে বাঁচাবেন। সিদ্ধান্ত কার? আরো জোরে বলেন কার? আল্লাহর সিদ্ধান্ত, তিনি যন্ত্রণাদায়ক আযাব থেকে আমাদের রক্ষা করবেন। আমার প্রশ্ন হলো, আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের আযাব থেকে বান্দাকে বাঁচাবেন, বাঁচানোর জন্য তিনি একটা পদ্ধতি এবং পথ বলে দিয়েছেন। আর পৃথিবীর সব মানুষ মিলে আর একটা রাস্তা বানাইলো। বলেন তো দেখি, তামাম পৃথিবীর সব মানুষ মিলে যদি একটা রাস্তা বানায়, আর ওই রাস্তা যদি আল্লাহ রাব্বুল আলামিনের পথ এবং পদ্ধতি অনুযায়ী না হয়, বলেন তো অন্তর থেকে ওই পথ দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের আযাব থেকে বাঁচা যাবে নাকি? স্বাভাবিক হন, মাথা আমরাও গরম করতে পারি, স্বাভাবিক হন। কারণ আপনি মরে যাচ্ছেন, মরে যাবার পরে আপনার মহল্লার মসজিদের ইমাম, আত্মীয় স্বজন সব আপনাকে দাফন কাফনের জন্য প্রিপারেশন নিচ্ছে।
আপনার লাশটা কবরে নামানোর পরে আপনি সারা জীবন কি করছেন না করছেন তার কোনো তাওয়াক্কা না করে বুকের উপরে হাত দিয়ে বলতেছে বিসমিল্লাহ আলা মিল্লাতি রাসূলিল্লাহ, আল্লাহর নামে নবীর দলে দিয়ে দিলাম। একটা বার কি বিবেচনা করে দেখেছেন আপনি সারা জীবন পৃথিবীতে থাকতে নবীর দলে ছিলেন নাকি নবীর দলের বাইরের দলের সদস্য ছিলেন? আপনি ডালাও ভাবে আপনার হুজুর বুকে হাত দিছে, ও আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলছে, আর কবরে আপনি ঢুকে পড়লেন, আপনি জান্নাত পেয়ে যাবেন। এত সহজ যদি ধর্ম হতো তাহলে সেই ধর্ম প্রচার করতে গিয়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে 3টি বছর শিয়াবে আবি তালেবে কারারুদ্ধ হয়ে থাকতে হতো না।